হাজার নেতাকর্মী রয়েছেন, তারা মিছিলের মাধ্যমে কিন্তু তারা এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন। পটুয়াখালী থেকে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু যাচ্ছেন, পটুয়াখালী থেকে যাচ্ছেন। তারা বলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর 7 দফা যে দাবি রয়েছে সে দাবি আদায়ের লক্ষ্যেই কিন্তু এই সমাবেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর সমাবেশকে কেন্দ্র করে নেতাকর্মীদের মধ্যে উৎসব মুখর পরিবেশ কিন্তু বিরাজ করছে। হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু এখানে রয়েছেন। পটুয়াখালী জেলার যে 8টি উপজেলা, 8টি উপজেলা থেকেই নেতাকর্মীরা যাচ্ছেন লং ঢাকায়। তারা সমাবেশ করছেন সোহরাওয়ার্দী উদ্যানে এবং এই সমাবেশকে কেন্দ্র করে নেতাকর্মীদের মধ্যে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছেন। নেতাকর্মী রয়েছেন এখানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক একজন নেতা রয়েছেন। এখানে জামাত ইসলামের যে পটুয়াখালী জেলা আমির অ্যাডভোকেট নাজমুল হাসান এবং জামায়াতে ইসলামীর যে সেক্রেটারি রওনা করেছেন। আমরা আরেকটু পিছনের দিকে আগে এই ফ্রেমটা বড় করে একটু ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। হাজার হাজার নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছেন, লঞ্চে কিন্তু অবস্থান করছেন। পটুয়াখালী জেলার যে 8টি উপজেলা রয়েছে, 8টি উপজেলা থেকে বিভিন্ন জায়গা থেকে ভিন্ন ভিন্ন লঞ্চ ছেড়েছে। আমাদেরকে জেলা নেতৃবৃন্দ সেটা জানিয়েছেন, 8টি উপজেলা থেকে 4টি লঞ্চ ছেড়ে যাচ্ছে। এখন যেই লঞ্চটি রয়েছে, আমরা পটুয়াখালী টার্মিনালে রয়েছি। এখানে।